দই দিয়ে কাগজি লেবুর শরবত কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে বানালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়ছে, আর এখানে নিয়েছি আমি কাগজি লেবু আর নিয়েছি টক মিষ্টি দই, আর সাথে নিব ঠান্ডা পানি আর চিনি। তো এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। কাগজি লেবু দেখেন রসে টুকরো, আমি এখানে লেবুটা দিয়ে দিব। যেই বৃষ্টির পরে যেই গরম পড়ছে, এই গরমের জন্য মানুষের শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, তো এরকম ঠান্ডা ঠান্ডা একটু শরবত খেলে প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। লেবুর তো অনেক রস, তো রসে ভরা, দেখেন কত সুন্দর রস লেবুর। এই কাগজি লেবুটা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো একটা ওষুধি গুণ আছে, শরীরের জন্য ভালো। আর যাদের মাথার চুল পড়ে যায় তারা মাথার চুলের মধ্যে এই লেবু রসটা দিতে পারেন। কি সুন্দর রস, রসে ভরা লেবু। আমি লেবু নেওয়া হয়ে গেছে। চিনি দিয়ে পানিটা একটু ভালো করে নাড়ে চাড়ে দিয়ে একটু বরফ দিয়ে নেব। নিয়ে নিলাম দুইটা গ্লাস। দুইটা গ্লাসে আমি শরবতগুলো পরিবেশন করব। তো আপনারা না টেনে দেখতে থাকুন কি করে শরবতটা বানাইতেছি, কী কী উপকরণ দিয়ে কীভাবে বানালাম, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। এখন দিয়ে দেবো আমি টক মিষ্টি দই। এখানে কিন্তু আমার লেবু দিয়ে দই দিয়ে শরবতটা আমার বানানো হয়ে গেছে। আমি এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। হয়ে গেল আমার লেবু দিয়ে দইয়ের শরবত। কাগজি লেবু দিয়ে দইয়ের শরবত বানানো হয়ে গেল। আমি কি করে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু দই দিয়ে লেবুর শরবত একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। পরিবেশনের জন্য এখানে আমি লেবুটা দিয়ে দেব। তো এখানে আমি আরেকটু করে দই দিয়ে দিব। একদম পরান ঠান্ডা করা শরবত, কাগজি লেবু আর দই দিয়ে বানানো। বানানোর সাথে সাথে দেখেন শরবত খাওয়ার জন্য আমার নাতিন তৈরি। আর তুমি খাইয়া রিভিউ দিবা কেমন হয়েছে।
বিচি অনেক মজা হয়েছে। এটার মধ্যে দই, চিনি, লেবু রস আর কি কি যেন দিয়েছে, অনেক মজা হয়েছে। আর এটা গরমের জন্য বেস্ট।